আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি টিকে ত্রিপল এভরিডে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো transmission and distribution of electrical power অথবা transmission and distribution of electrical power 1। যারা ষষ্ঠ পর্বের ইলেকট্রিক্যাল আছেন, ইলেকট্রনিক্সের আছেন, ইলেকট্রোমেডিক্যালের এবং পাওয়ার ডিপার্টমেন্টের যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক। আসি, যারা ইলেকট্রিক্যালের আছেন তাদের জন্য এই প্রমাণটা থাকবে দ্বিতীয় অধ্যায়ে, বাকি ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল এবং পাওয়ার এদের জন্য থাকবে তৃতীয় অধ্যায়ে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রমাণ, সেটা হলো কেলভিনের সূত্রটি কি, বেয়ারের তারের ক্ষেত্রে কেলভিনের সূত্রের গাণিতিক বিশ্লেষণ ও ব্যাখ্যা করো। এখন আসি যে কেলভিনের সূত্রটা কি। মনে করেন আপনি একটা ট্রান্সমিশন লাইন কল্পনা করেন। এখন ট্রান্সমিশন লাইনে কিন্তু অ্যালুমিনিয়ামের তার থাকবে। এখন এই অ্যালুমিনিয়ামের তার বিভিন্ন সাইজের হয়, মোটা হয়, চিকন হয়। আগে থেকে বলে রাখা ভালো, এই যে অ্যালুমিনিয়ামের তারগুলা কেজি হিসাবে বিক্রি করা হয়, কেজি। এখন আপনি যদি মোটা তার নেন তাহলে এক মিটার তার নিছেন, একটা চিকন আর একটা মোটা। যত যত মোটা তার নেবেন আপনার তারের ওজন বেশি হবে। এখন আপনি তার যখন ক্রয় করবেন তখন যেটার ওজন বেশি ওটার দামও বেশি হবে, যেটার ওজন কম দাম কম। এ হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, আপনি ওই যে ট্রান্সমিশন লাইনের খরচগুলা যদি হিসাব করেন, খরচটা আমরা তিনটে ভাগে ভাগ করছি। একটা হলো কোনো না কোনো কারণজনিত কারণে যদি কোনো একটা টাওয়ার ভাঙে বা অর্থাৎ পোল যদি ভাঙা যায়, কোনো না কোনো কারণবশত যদি একটা ইনসুলেটর ভেঙে যায়, একটা ইনসুলেটর নষ্ট হয়ে যায়, তারপরে ক্রস আর্ম যদি ভেঙে যায়, এইগুলা উপরে একটা খরচ আছে। যে একটা খাম্বা ভাঙছে, খাম্বা বলতে কি আমরা বুঝি না, যে খাম্বা বলতে বোঝানো হয় ওই যে তার যেটাই সাপোর্ট আর কি, একটা খাম্বা ভেঙে গেছে, ওখানে একটা খরচ আছে না।
একটা ইনসুলেটর নষ্ট হয়ে গেছে, ওইটা পাল্টাইতে একটা খরচ আছে না? একটা ক্রস আর্ম ভেঙে গেছে, বন্যার জন্য ক্রস আর্ম ভেঙে গেছে, তো ওটা পাল্টাইতে একটা খরচ আছে না? এই খরচটাতে আমরা একটা ভাগ ধরছি। দ্বিতীয় খরচ হলো যে আপনি একটা ট্রান্সমিশন লাইন আপনার আছে, অথবা আপনি একটা ডিস্ট্রিবিউশন কোম্পানির মালিক, আপনি পল্লী বিদ্যুতের মালিক মনে করেন। এখন আপনার কাছে আপনি যে ব্যবসাটা শুরু করবেন, ব্যবসা শুরু করার জন্য আপনার প্রাথমিক পর্যায়ে কোটি কোটি টাকার প্রয়োজন। কতগুলা খাম্বা লাগবে, খাম্বা বলতে কতগুলো পোল লাগবে, কতগুলা তার লাগবে, তারপরে আপনার কতগুলো ক্রস আর্ম লাগবে, কতগুলো ইনসুলেটর লাগবে, কতগুলা ভাইব্রেশন ড্যাম্পার লাগবে, অনেক অনেক জিনিস লাগবে। তার মানে আপনি কিন্তু ব্যাপক টাকা পয়সা লাগবে আপনার প্রাথমিক পর্যায়ে। এখন এত টাকা পয়সা তো আর আপনার জমানো নাই, আপনি ব্যবসা করবেন, আপনি অবশ্যই ব্যাংক থেকে সুদ নেবেন। এখন ব্যাংক থেকে ঋণ নেবেন, ঋণ যখন আপনি ব্যাংক থেকে নেবেন ওখানে কিন্তু একটা সুদ আসবে। এখন আপনি মনে করেন যে আপনি একটা মোটা তার নিলেন, খুবই মোটা। এখন ওই মোটা তার কিনলে আপনার যে খরচ হবে, ওই জায়গায় যদি আপনি চিকন তার ব্যবহার করেন তাহলে আপনার খরচ কি কম হবে না? তাহলে বার্ষিক যখন আপনার খরচ বাড়বে, আপনার কিন্তু ব্যাংক থেকে লোনও তত বেশি নেওয়া লাগবে এবং বছর শেষে আপনার সুদও বেশি গোনা লাগবে। অবচয় কি বুঝি? অবচয়, সুদ এবং অবচয় জনিত খরচ, দ্বিতীয় ধাপ আমার আলোচনা। অবচয় ব্যাপারটা হলো, আপনি মনে করেন ওই তারটারে ইউজ করতেছেন, আপনি কত 10 বছর ইউজ করলেন, সর্বোচ্চ 20 বছর ইউজ করলেন, তারপর তো আপনার তারটাকে চেঞ্জ করতে হবে। এই যে বছর বাই বছর এই তারের যে ইয়েটা, মানে তার যে ক্ষয় হচ্ছে বছরের পর বছর, এক বছর গেলে যে তারের অবচয় হইতেছে, মানে তারের যে দাম কমতেছে, তার যে নষ্ট হয়ে যাচ্ছে প্রতি বছর, তারের যে গুণগত মান কমে যাচ্ছে, এটাকে আমরা বলবো অবচয়। এখন মনে করেন 100 টাকার তার কিনছেন, 100 টাকার তার আপনি 10 বছর ব্যবহার করতে পারবেন। 50 টাকার তার কিনছেন, ওটাও 10 বছর ব্যবহার করতে পারবেন। এখন আপনি 100 টাকার যে তার কিনলেন ওইটা 10 বছর ব্যবহার করবেন, এখানে অবচয় বেশি হবে, কারণ 100 টাকার তার কিনছেন 10 বছর, প্রত্যেক বছরে আপনার 10 টাকা করে কমতেছে। বুঝছেন কিনা ব্যাপারটা? আবার ওইখানে 50 টাকার তার আপনি ইউজ করছেন, তো প্রত্যেক বছরে 10 বছর 50 টাকার তার যদি আপনি 10 বছর ইউজ করতে পারেন, তাহলে প্রত্যেক বছর 5 টাকা করে খরচটা আপনার আসবে। এটাই আমি বুঝাইতে চাইতেছি যে আপনার তার যত মোটা নিবেন বার্ষিক সুদ এবং অবচয় তত বেশি হবে, তার যত চিকন নিবেন বার্ষিক সুদ এবং অবচয় জনিত খরচ তত কম হবে।
এখন তারের সাইজের উপরে আমার বার্ষিক সুদ ও অবচয়জনিত খরচ ডিপেন্ডেন্ট, কিন্তু খরচটা কি সমানুপাতিক। তার যত মোটা খরচ তত বেশি, তার যত চিকন খরচ তত কম। তৃতীয় ধাপ হলো বার্ষিক পাওয়ার লস জনিত খরচ। আপনি মনে করেন যে কোথাও আপনি এখানে যে ট্রান্সমিশন লাইন আছে এখান থেকে আপনি 20 কিলোমিটার দূরে পাওয়ার পরিবহন করতেছেন, এখান থেকে 20 কিলোমিটার দূরে পাওয়ার পরিবহন করতেছেন। এখন আপনি তো কোনো না কোনো তারের মাধ্যমে পাওয়ারটা প্রেরণ করতেছেন এই স্থান থেকে অন্য স্থানে। এখন এই তারের রেজিস্ট্যান্স আসলে তারের সাইজের উপরে ডিপেন্ডেন্ট। তার যত মোটা নেবেন ওর রেজিস্ট্যান্স কিন্তু তত কম হবে, তার যত চিকন নেবেন ওর রেজিস্ট্যান্স কিন্তু তত বেশি হবে। এখন আমার তৃতীয় ধাপের আলোচনা হবে পাওয়ার লস নিয়ে। এখন পাওয়ার লস কখন বেশি হবে বলেন তো? তার মোটা হলে নাকি তার চিকন হলে? অবশ্যই কিন্তু তার চিকন হলে। তার যখন চিকন হবে তখন ওটার রেজিস্ট্যান্স বেড়ে যাবে, আর রেজিস্ট্যান্স বাড়লে পাওয়ার লসটা বেশি হবে, কারণ পাওয়ার নির্ণয়ের formula P is equal to I square R. Resistance যত বেশি পাওয়ার লস তত বেশি, রেজিস্ট্যান্স যত কম পাওয়ার লস তত কম। ক্লিয়ার ব্যাপারটা? এখন চিকন তারের রেজিস্ট্যান্স বেশি মানে পাওয়ার লসও বেশি, মোটা তারের রেজিস্ট্যান্স কম মানে পাওয়ার লসও কম। তার মানে তারের সাইজ যত বাড়বে পাওয়ার লস তত কমবে, তারের সাইজ যত কমবে পাওয়ার লস তত বাড়বে। ব্যাপারটা কি আমি বুঝাইতে সক্ষম? তার মানে এই তারের সাইজের সাথে পাওয়ার লসের খরচটা থাকবে ব্যস্তানুপাতিক অবস্থায়। তার যত মোটা নেব পাওয়ার লস তত কম, তার যত চিকন নিব পাওয়ার লস তত বেশি। আমরা আসি এখানে, আমরা কেলভিনের সূত্রটা আমরা সর্বপ্রথম দেখি যে কেলভিনের সূত্রে বলা আছে সব থেকে সাশ্রয়ী তারের সাইজ তখনই পাওয়া যাবে। কেলভিন হলো একজন বিজ্ঞানী, উনি সব থেকে সাশ্রয়ী তারের সাইজ মানে যেটা আমাদের জন্য কমফোর্ট তারের সাইজ বের করার চিন্তা ভাবনা করছে বা কমফোর্ট তারের সাইজ বের করার সূত্র আবিষ্কার করছে। এখন কমফোর্ট তারের সাইজ বের করার সূত্রে বলা আছে যে সূত্রটা হবে যে সব থেকে সাশ্রয়ী তারের সাইজ তখনই পাওয়া যাবে যখন বার্ষিক সুদ ও অবচয়জনিত খরচ এবং বার্ষিক পাওয়ার লস জনিত খরচ সমান হবে। মানে সুদ এবং অবচয়জনিত খরচ যেটা হবে আর বার্ষিক যে ওই তারের রেজিস্ট্যান্সের কারণে যে পাওয়ার লস হয়েছে ওইখানে যে লসটা হয়েছে ওইখানে যে খরচটা আসতেছে, এই দুইটা খরচ যদি সমান হয় তখন আমরা সব থেকে সাশ্রয়ী তারের সাইজ পাবো। এখন এই খরচটারে আমরা তিনটা ভাগে ভাগ করছি। একটা হলো টাওয়ার, ক্রস আর্ম ও ইনসুলেটরের মেইনটেনেন্স খরচ। অর্থাৎ আপনি যে টাওয়ারটা, একটা টাওয়ার ভেঙে গেছে, ওইটারে আপনি মেরামত করবেন। একটা ইনসুলেটর নষ্ট হয়ে গেছে, ওইটারে মেরামত করবেন। একটা ক্রস আর্ম ভেঙে গেছে, ওইটারে মেরামত করবেন। এদের যে খরচটা, এর সাথে কিন্তু তারের সাইজের কোনো সম্পর্ক নাই। এই কারণে এই খরচের সাথে তারের সাইজের কোনো চিন্তা ভাবনা আপনার করার দরকার নেই যে তার মোটা হোক চিকন হোক, এই খরচটা আপনার তারের সাইজের সাথে কোনো সম্পর্ক থাকবে না। তাহলে আমরা এই যে এই খরচটা আমরা P1 ধরলাম। দ্বিতীয় খরচ হলো সুদ অপচয়জনিত খরচ। আমরা জানি এটা তারের সাইজের সাথে থাকবে সমানুপাতিক অবস্থায়। তারের সাইজ যত মোটা নেব সুদ অপচয়জনিত খরচ তত বেশি হবে, তারের সাইজ যত চিকন নিব সুদ অপচয়জনিত খরচ তত কম। তাহলে ওই জিনিসটাই লিখছি যে দ্বিতীয় সুদ অপচয়জনিত খরচ C2 দ্বারা বোঝানো হয়েছে কস্ট টু, দ্বিতীয় খরচ P2 into A, মানে P2টা ডিপেন্ডেন্ট এর উপরে, তারের সাইজ যত বেশি খরচ তত বেশি, তারের সাইজ যত কম খরচ তত কম। দেখেন সমানুপাতিক অবস্থায় গুণ অবস্থায় দেওয়া হয়েছে। তৃতীয় খরচ হলো বার্ষিক এনার্জি লস জনিত খরচ। বার্ষিক এনার্জি জনিত লস কি? বার্ষিক এনার্জি জনিত লস, বার্ষিক এনার্জি লস জনিত খরচটা কি? আমরা জানি যে বার্ষিক এনার্জি লস তখন বেশি হবে যখন তারের সাইজ চিকন হবে। তারের সাইজ চিকন এনার্জি লস বেশি, তারের সাইজ মোটা এনার্জি লস কম। এখন এই অনুযায়ী আমরা বলতে পারি যে এই খরচটা থাকবে তারের সাথে ব্যস্তানুপাতিক অবস্থায়, কারণ সাইজ যত চিকন তারের সাইজ যত কম পাওয়ার লস তত বেশি, তারের সাইজ যত বেশি পাওয়ার লস জনিত খরচ তত কম। আমরা প্রথমেই এই বিষয়ে আলোচনা করছি। তাহলে আমরা এই তিনটা খরচ আমরা পাইলাম। এখন এই তিনটা খরচরে আমরা একটা কার্ভে প্রকাশ করব। আমরা মনে করলাম এই হলো কার্ভ, এই বরাবর আমরা দিলাম তারের সাইজ, আর এইখানে আমরা দিলাম কস্ট মানে খরচ, আর এখানে বোঝানো হয়েছে তারের সাইজ। এখন প্রথম যে খরচটা দেখেন, প্রথম খরচের সাথে তারের সাইজের কোনো সম্পর্ক নাই, তো মনে করলাম প্রথমে এখানে একটা খরচ আছে P1। পরের যে খরচটা, পরের খরচটা থাকবে তারের সাথে, তারের সাইজের সাথে সমানুপাতিক অবস্থায়। তাহলে পরের খরচটা থাকবে তারের সাইজের সাথে সমানুপাতিক অবস্থায়, এখানে দিলাম আমরা। দেখেন এখানে তারের সাইজ যত বাড়তেছে কস্ট খরচ তত বাড়বে, তারের সাইজ যত কমবে খরচ তত কমবে। এখানে যদি আপনি চিন্তা করেন, দেখেন তারের সাইজটা এখানে আসবে, খরচটা থাকবে এইখানে। এখানে চিন্তা করলে তারের সাইজটা এখানে আসবে, খরচটা কিন্তু চলে যাবে এই সোজাসুজি এখানে, দেখছেন? তার মানে আপনি এই পয়েন্টে চিন্তা করলে তারের সাইজ এদিকে যত যাচ্ছেন তারের সাইজ বাড়তেছে না, আবার এদিকে যত যাচ্ছেন উপরের দিকে যদি চিন্তা করেন তার সাইজ কি আস্তে আস্তে খরচটাও বাড়তেছে না। তার মানে তারের সাইজ যত বেশি খরচও তত বেশি, এটা কিন্তু সমানুপাতিক অবস্থা বোঝাইছে। পরবর্তীতে আর বার্ষিক এনার্জি জনিত লস হবে কি? এনার্জি জনিত লস আছে ব্যস্তানুপাতিক অবস্থায়, মানে তারের সাইজ যত বাড়বে লস তত কম, তারের সাইজ যত কমবে লস তত বেশি, ব্যস্তানুপাতিক অবস্থা বোঝাবে। তাহলে এই ব্যাপারটা আমাদের হবে এই রকমের, বুঝছি ব্যাপারটা? এখানে চিন্তা করেন তারের সাইজ বর্তমানে আছে এইখানে, এই সোজা যদি আপনি চিন্তা করেন এখানে আছে, দেখছেন খরচ কিন্তু বেশি। তারের সাইজ যদি এইখানে চিন্তা করি তারের সাইজ আস্তে আস্তে বাড়তেছে, খরচ কিন্তু দেখেন আস্তে আস্তে নিচে নেমে আসতেছে। এখানে চিন্তা করলে তারের সাইজ আরো বাড়ছে, খরচ কিন্তু আরো নিচে নামছে। এখানে চিন্তা করলে তারের সাইজ আরো বাড়ছে, খরচ কিন্তু আরো কমছে। তার মানে তারের সাইজ যত বাড়তেছে, তার যত মোটা হচ্ছে, খরচ তত কমতেছে। দেখছেন ব্যাপারটা ক্লিয়ার? এখন এই তিনটা খরচ আমরা একত্রিত করবো। এইখানে কি খরচ পাইছি? এখানে খরচ হয়েছে কিন্তু P2 into A, আর এই কার্ভের খরচ হলো P3 divided by A. Clear? আমি দেখি দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ দেখা যাচ্ছে। তাহলে ক্লিয়ার কিনা ব্যাপারটা? আচ্ছা, যদি ক্লিয়ার হয় তাহলে আমরা এখন এদের এই তিনটা খরচের সমন্বয় করব। এখন দেখেন এই কার্ভটাতে এভাবে গেছে, তাহলে এইটার জন্য আমরা এভাবে নামাইলাম, আর এই কার্ভটা গেছে সোজা, এই কার্ভের জন্য আমরা সোজা নামাই। ক্লিয়ার? তাহলে এই স্থানটাতে আমরা মূলত সর্বনিম্ন স্থানটাতে এইখানে আমরা তারের সাইজ পাবো, এই স্থানটাতে আমরা মূলত সর্বোত্তম তারের সাইজ পাবো। এখন এইখানে আমাদের তিনটে খরচই পাবো এই কার্ভে। দেখেন এখান থেকে আপনার P1 চলে আসবে, এখান থেকে চলে আসবে কি এই কার্ভের মতো নামাইছি, তার মানে এখান থেকে P3 আসবে, আর এই কার্ভের মতো সোজা নিছি, দেখছেন এখান থেকে P2 আসবে। তার মানে এই কার্ভে আপনি পাবেন কি P1 plus P2A plus P3 divided by A। এখন আমরা আসি, এই কার্ভটা আপনারা মোটামুটি বুঝলেই হবে আর কি, খুব বেশি প্রয়োজন নাই প্রমাণে, কিন্তু দেয়া আছে, আমি একটু সামান্য বোঝানোর চেষ্টা করলাম। এখন আমরা সব থেকে সাশ্রয়ী তারের সাইজের পাওয়ার একটা শর্ত আছে। এই যে মোট যে খরচটা আছে 1 2 3, তিনটা খরচ রে যদি তারের সাইজ দিয়ে ডিফারেন্সিয়েশন করা হয় এবং ওইটার মান যদি শূন্য হয়, তাহলে আমরা সর্বোত্তম বা সব থেকে সাশ্রয়ী তারের সাইজ পাবো। তাহলে দেখেন ডি বাই ডি এ মানে এ দ্বারা বোঝানো হয়েছে আমরা তারের size area, cross section area, তারের সাইজের সাহায্যে আমরা ডিফারেন্সিয়েশন করতেছি মোট খরচটাকে। এখন মোট খরচ বলতে কি, এই একটা খরচ, এই একটা খরচ, এই একটা খরচ, এই তিনটা খরচ যদি যোগ করি তাহলে মোট খরচ। এই তিনটা খরচে আমরা এর সাপেক্ষে বা তারের সাইজের সাপেক্ষে যদি ডিফারেন্সিয়েশন করে এর মান শূন্য পাই, তাহলে আমরা সব থেকে সাশ্রয়ী তারের সাইজ পাবো। তাহলে আমরা দিতে পারি D by D A into মোট খরচ is equal to 0।
তারের সাইজের সাপেক্ষে মোট খরচটা ডিফারেন্সিয়েশন করে এর মান শূন্য পাবো। এখন আমরা আসি ডি বাই ডি এ, তিনটা খরচ। প্রথমে P1 plus P2A plus P3 divided by A, P1 plus P2A plus P3 divided by A is equal to 0। Clear? এখন আমরা ডি বাই ডি এ তো প্রত্যেকটা ভেরিয়েবলের সাথেই আছে, তাহলে আমরা d by d A P1 plus d by d A P2A plus d by d A P3 divided by A is equal to আমরা 0 লিখতে পারি অলমোস্ট। এখন দেখেন আমরা দেখব কিছু ডিফারেন্সিয়েশনের সূত্র আমাদের জানতে হবে। যেমন এই একটা ডিফারেন্সিয়েশনের সূত্র দেখেন, আমাদের এখানে দেয়া আছে d by dx into c। এখানে তো আপনি এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছেন, ডিফারেন্সিয়েশন এখন আর শেখানোর কিছু নাই, তারপর আমি একটু দেখাই যাই যে ডি বাই ডি এক্স মানে হলো এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছেন, ডি বাই ডিভি তার মানে ভির সাপেক্ষে করতেছেন, এই ডির সাথে যে থাকবে তার সাপেক্ষে আপনি করতেছেন। এখন দেখেন d by d x, x এর সাপেক্ষে করতেছেন, এখানে কিন্তু আছে সি, মানে এক্স এর সাথে কোনো সম্পৃক্ততা নাই। এরকমের যদি থাকে যে আপনি যার সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতেছেন ওই ভেরিয়েবল ভিতরে নাই, তাহলে ওটার মান শূন্য। তাহলে আপনি দেখেন d by d A P1, তাহলে এর সাপেক্ষে করতেছেন, এখানে আছে P1, তার মানে এখানে আপনার এর সাপেক্ষে করতেছেন, ভিতরে কোনো এ নাই, এই কারণে এটার মান আসবে শূন্য। দেখছেন? Plus d by d A P2A। এখন দেখেন আপনি কিন্তু এর সাপেক্ষে করতেছেন, ভিতরে এ আছে। যদি এমন হয় যে আপনি যার সাপেক্ষে করতেছেন ওই ভেরিয়েবলটা আছে, এর বাইরে আরো কিছু ভেরিয়েবল আছে, তো আপনি করবেন কি, ডিফারেন্সিয়েশনের ভিতরে শুধুমাত্র ওই এটারে রাখবেন, যেহেতু এর সাপেক্ষে করতেছেন, যার সাপেক্ষে করতেছেন ওইটাই থাকবে, এর বাইরে যে ভেরিয়েবল গুলো থাকবে ওরে আপনি আগে বাইরে নিয়ে আসেন। তাহলে আপনি P2 রে বাইরে আনেন, P2 বাইরে আনছেন, তাহলে থাকবে d by d A into A, d by d A into A plus এখানেও দেখেন এর সাপেক্ষে করছিলেন এ আছে, এর সাপেক্ষে করছেন ভিতরে এ আছে, P3 এর সাথে কোনো সম্পর্ক নাই, এই কারণে আপনি P3 এর বাইরে বের করবেন। তাহলে P3 এর যদি আমরা বাইরে বের করি তাহলে d by d A, আর এখানে থাকবে 1 by A, 1 by A রে আমরা এ ইনভার্স 1 লিখতে পারি, is equal to 0। দেখছেন? এখন দেখেন আমাদের 0 তো নিয়ে কোনো ভাবনা নাই, P2 জায়গায় P2 রইল। এখন এই ডিফারেন্সিয়েশনের সূত্রটা আমরা একটু দেখি। আমরা জানি যে d by dx into x, যার সাপেক্ষে করতেছেন ভিতরে যদি সেম ভেরিয়েবলটা থাকে ওইটার মান 1। তাহলে দেখেন d by d a আপনি এর সাপেক্ষে করতেছেন, ভিতরে এ আছে, এটার মান আসবে 1, তাহলে P2 এর সাথে আপনি এইটার মান 1 আপনি গুণ করতে পারেন, প্লাস P3 এর জায়গায় P3 আমরা দিলাম, d by d A A inverse 1 এটা আসবে। এখন আসি এই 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 ডিফারেন্সিয়েশনের ফর্মুলায়। দেখেন আপনি d by d x x to the power n, এটা সূত্র জানেন n x n minus 1। দেখেন d by d x x to the power n, তাহলে এখানে কি আছে d by d A a power minus 1, তার মানে আপনার এখানে কিন্তু এই যে এইখানে যে এক্স এর কাজটা যেটা করছিল সেটা কিন্তু এখানে কাজ করবে এ। দেখেন এক্স এর স্থানে কে আছে, ডি বাই ডি এক্স ছিল, তাহলে ডি বাই ডি এ আছে, তাহলে এক্স এর স্থানে এ আছে, তারপরে এক্স এর উপরে পাওয়ার ছিল এন, এখানে এর উপরে পাওয়ার আছে -1, তাহলে এন এর কাজটা কিন্তু করবে -1।
ক্লিয়ার? তাহলে সূত্র অনুযায়ী বসান n x n minus one, n এর মান তো মাইনাস ওয়ান, দেখেন এন এর মান হলো মাইনাস ওয়ান ইন্টু এক্স এর মান, এই যে এন এক্স ছিল তার মানে মাইনাস ওয়ান, আর এক্স এর মান হিসাবে তো এ আসবে, দেখেন মাইনাস ওয়ান ইন্টু এ। তারপরে ছিল কি এন মাইনাস ওয়ান, এন এর পরিবর্তে মাইনাস ওয়ান, সূত্রের আছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। এটা ক্যালকুলেশন করলে আপনি পাচ্ছেন পি টুর জায়গায় পি টু, আর এই প্লাসে মাইনাস হয়ে যাবে মাইনাস, পি থ্রির জায়গায় P three, R A minus one minus one যদি যোগ করা হয় তাহলে মাইনাস টু হয়, is equal to zero. Clear? এখন আমরা বলতে পারি যে P two minus P three into A inverse two রে আমরা চাইলে ওয়ান বাই এ স্কোয়ার লিখতে পারবো, is equal to zero. তাহলে আমরা পি টু এই টোটাল ভেরিয়েবলটারে আমরা অন্য পাশে নিয়ে যাবো, এই টোটাল ভেরিয়েবলটা এই পাশে আছে বিয়োগ অবস্থায়, অন্য পাশে গেলে যোগ হয়ে যাবে। দেখেন এক পাশে থাকতেছে পি টু আর এক পাশে থাকতেছে P three divided by A square. তাহলে আমরা P two is equal to P three divided by A square আমরা এ ইন্টু এ লিখতে পারি। এখন এখান থেকে একটা এ আমরা এই পাশে নিয়ে আসবো, এই পাশে আছে ভাগ অবস্থায়, অন্য পাশে আইসা পি টুর সাথে গুণ হবে, তাহলে P two A is equal to P three by A থাকে, একটা এ তো এক পাশ থেকে এ পাশে চলে আসবে। তাহলে দেখেন আমাদের কথা ছিল যে তখন সব থেকে উত্তম সাইজ, তারের সাইজ পাওয়া যাবে যখন বার্ষিক সুদ অবচয়জনিত খরচ এবং বার্ষিক পাওয়ার লস জনিত খরচ যখন সমান হবে। তাহলে দেখেন তো এখানে আমরা পাইলাম কি, এটা আমরা কারে ধরছিলাম P2A, P2A ধরছিলাম হলো সুদ ও অবচয়জনিত খরচ, দেখছেন? তার মানে P2 এর পরিবর্তে বলা যায় সুদ ও অবচয়জনিত খরচ সমান সমানের সমান সমান, দেখছেন? P3 by এ কি পেয়েছিলাম, P3 by এ দ্বারা বোঝানো হয়েছিল বার্ষিক এনার্জি জনিত লস। তাহলে আমরা এই P3 divided by এ এইটারে বার্ষিক এনার্জি জনিত লস বলতে পারি। দেখেন তো বার্ষিক সুদ ও অবচয়জনিত খরচ ও সমান সমান বার্ষিক পাওয়ার লস জনিত খরচ বা এনার্জি লস জনিত খরচ সমান হয়েছে। এই সূত্রের মাধ্যমে আমরা সব থেকে উত্তম তারের সাইজ পাবো, এটা হলো কেলভিনের সূত্র। তো আজকে এই পর্যন্তই থাকবে, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা সকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন বা আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে আমার চ্যানেলটাকে একটু শেয়ার করবেন যেন আমার চ্যানেলটা বড় হয় আর আপনাদের নিয়ে যেন আরো অনেক দূর আগে যেতে পারি। আজকে এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ।